তো বন্ধুরা ও শ্রোতা মণ্ডলী, আপনাদের মাঝে সঙ্গীত পরিবেশন করবে এলাকার কৃতি সন্তান ও স্বনামধন্য ব্যক্তিত্ব, সকলের প্রিয় শরীফুল রাজ।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রাজ আসার ফলে প্রতিকূলে অনুকূল সৃষ্টি হয়েছে। মনোরম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের মাঝে সঙ্গীত উপস্থাপন করবেন এলাকার কৃতি সন্তান, যার কণ্ঠে জাদু, মেয়েদের ক্রাশ শরীফুল রাজ।
ওরে সর্বনাশ!
আপনাদের মাঝে এখন সঙ্গীত পরিবেশন করব। পাংখা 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 আমার পাংখা হইল মন, এই চুদলিং পং তুই কি আমার হবি রে?
ऐसा मत करो मेरी जान।
गाना बजाएगा तू आएगा मजा।